হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম ওষুধ বিষয়ক কথাবার্তা এবং আলোচনা বিষয়ক চ্যানেলে। আমার এই চ্যানেলে সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো একটা ওষুধ নিয়ে, সেটা হচ্ছে ডায়ারেক্স। এটা ইয়া হচ্ছে কোর্স জিয়াবিতুস। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ইউনানি ওষুধ ডায়ারেক্স। নামটা শুনে অনেকে আইডিয়া করতে পারতেছেন যে এটা সম্ভবত ডায়াবেটিক্স রিলেটেড। হ্যাঁ, আসলে এটা ডায়াবেটিক্স রিলেটেড। এটা মার্কেটিং করতেছে ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ, যেটা টঙ্গিত টাঙ্গাইলে অবস্থিত। এটার মেইন উপাদান হচ্ছে কোর্স জিয়াবিতুস। কোর্স জিয়াবিতুসে আপনার এইসব উপাদানগুলো থাকে। এই যে দেখতে পাচ্ছেন, ইউনানি ফর্মুলা অনুযায়ী তৈরি। এক থেকে দুটি ট্যাবলেট প্রতিদিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আমি সবসময় একটা কথা বলি, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। তিরিশটি ট্যাবলেট থাকে। এটার এমআরপি হচ্ছে আড়াইশো টাকা। এটা ডায়াবেটিসের জন্য অত্যন্ত ভালো কাজ করে, সাইড সাইড ইফেক্ট মুক্ত। এখানে এই যে এটার উপাদানগুলো দেওয়া আছে, তো আপনারা এটা নিতে পারেন, যেহেতু ইউনানি ওষুধ খুব একটা মানে সাইড ইফেক্ট নেই। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মেডিসিন বিষয়ক পরামর্শ এবং আলোচনা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত টাটা।